বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটি দারুণ প্রাইভেট চাকরির আপডেট। TCS অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিসে নতুন নিয়োগ চলছে দু হাজার পঁচিশ সালের জন্য। তো বন্ধুরা, এই নিয়োগে তোমরা যে কোনো স্টেট থেকে, মানে ওয়েস্ট বেঙ্গল হতে পারে বা যে কোনো স্টেট থেকে হতে পারে বা স্টেটের বা আমাদের রাজ্যের যে কোনো প্রান্ত, যে কোনো জেলা থেকে তুমি কিন্তু আবেদন করতে পারবে। এমনকি ফ্রেশার্সদের জন্য কিন্তু এখানে সুযোগ রয়েছে। কোম্পানির সংক্ষিপ্ত পরিচয় তোমাদেরকে একটু দিয়ে দিই। TCS যারা যারা জানো, টাটা কনসালটেন্সি সার্ভিস, তারা তারা ভালো, কিন্তু যারা জানো না তাদেরকে বলে দিই, TCS হচ্ছে tata consultancy services. এটা হলো ভারতের অন্যতম বড় একটি IT company. বিশ্বজুড়ে প্রায় ছ লক্ষ কর্মী TCS কিন্তু কাজ করছে এই মুহূর্তে বর্তমানে দাঁড়িয়ে। আর প্রতি বছর TCS বিভিন্ন পোস্টে হাজার হাজার কিন্তু ফ্রেশার্সরা এবং এক্সপিরিয়েন্স প্রফেশনালদের কিন্তু তারা নিয়োগ করে। এবছরও TCS ন্যাশনাল হায়ারিং প্রোগ্রামের অধীনে বড় কিন্তু নিয়োগ চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো বন্ধুরা, এবার আমরা তোমাদের কিছু গুরুত্বপূর্ণ পদগুলো বলি, যে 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 পদে এখানে নিয়োগ করা হচ্ছে, তারপর আমরা একে একে ভিডিও ডিটেলে যাব। তো প্রথমেই বলে দিই, associate system engineer, business process associate, business process service, I T support executive, এর পাশাপাশি কাস্টমার সাপোর্ট বা যেটাকে BPS বলা হয়ে থাকে, এই পদগুলোতে কিন্তু নিয়োগ করা হচ্ছে। যে কোনো স্ট্রিমে যদি তোমার এইচএস পাস করা থাকে কিংবা গ্র্যাজুয়েশন পাস করা থাকে, এইচএস পাশে কিন্তু এখানে নেয় না, কিন্তু গ্র্যাজুয়েশন পাশে অবশ্যই কিন্তু নেয়। তো যে কোনো স্ট্রিমে, আর্টস, কমার্স, সায়েন্স, যে কোনো স্ট্রিমে যদি তুমি গ্র্যাজুয়েশন করে থাকো না কেন, বিএ, বিএসসি, বিকমে, হ্যাঁ, B C A, B Tech, B E, M C A, B C A, যা করে থাকো না কেন, ফাইনাল ইয়ারের স্টুডেন্টরাও এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ রেজাল্ট বেরোবে এরকম অবস্থা, সেই অবস্থাতেও তুমি অ্যাপ্লাই করতে পারবে। এক্সপিরিয়েন্স ফ্রেশার্সদেরকেও নেবে, কিন্তু যদি অভিজ্ঞতা থাকে এক বছর দু বছর, তাও কিন্তু খুব ভালো হয়। কাজের স্থান ইন্ডিয়া জুড়ে বিভিন্ন কিন্তু অফিস রয়েছে। কলকাতাতে রয়েছে, আমরা আমাদের ব্যাঙ্গালোরে রয়েছে, পুনেতে রয়েছে, হায়দ্রাবাদে রয়েছে, চেন্নাইতে রয়েছে, দিল্লিতে রয়েছে, ইত্যাদি সব জায়গায় রয়েছে। তো কলকাতায় যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে অ্যাপ্লাই করতে চাইছো, করতে পারো। বেতন কত দেবে? আড়াই লাখ পার অ্যানাম, মানে অ্যানাম মানে হচ্ছে বছরে আড়াই লাখ টাকা বছরে যদি আমরা হিসেব করি, যারা একদম ফ্রেশার্স তাদেরকে আড়াই লাখ টাকা পার বছরে, আড়াই লক্ষ মানে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই দু লক্ষ পঞ্চাশ হাজার টাকায় যদি আমরা ডিভাইড করে দিই বারো দিয়ে, তাহলে কত স্যালারি দাঁড়াচ্ছে? কুড়ি হাজার আটশো তেত্রিশ টাকা সামথিং স্যালারি কিন্তু দাঁড়িয়ে দাঁড়াচ্ছে। মানে যারা ফ্রেশার্স রয়েছে তাদেরকে কুড়ি হাজার টাকা পর্যন্ত স্যালারি দেবে। আর যারা ধরো একটু এক্সপিরিয়েন্স, তাদের সাড়ে ছ লাখ টাকা পার অ্যানাম। সাড়ে ছ লাখ টাকা মানে তোমরা বুঝতে পারছো প্রায় নয় নয় করে অনেক টাকাই কিন্তু তোমাদেরকে দিচ্ছে, মানে প্রায় নয় নয় করে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা স্যালারি কিন্তু দিচ্ছে। এর পাশাপাশি এই চাকরিটা কিন্তু ফুল টাইম চাকরি, কিছু পোস্টে ওয়ার্ক ফ্রম হোমের সুব্যবস্থাও কিন্তু রয়েছে। যারা ওয়ার্ক ফ্রম হোম খুঁজছিলে তারাও কিন্তু এখানে করতে পারো বা একবার দেখতে পারো। এবার আবেদনের পদ্ধতিটা কি রয়েছে সেটা আমরা এই ভিডিওতে দেখিয়ে দেবো।
বন্ধুরা, আমরা একটি লিঙ্ক ডেসক্রিপশন বক্স সহ তোমাদের কিন্তু কমেন্টে দিয়ে দিয়েছি। এবং সেখানে যখন তোমরা ক্লিক করবে তখন দেখো এই নেক্সট স্টেপের একটা পেজ কিন্তু চলে আসবে। পেজটা দেখতে অনেকটা এরকম হবে, welcome to abroad, welcome to aboard T C S next step. তো এখানে থেকে তোমরা কি করবে, যে তোমাদের যাদের কাছে রয়েছে অলরেডি অ্যাকাউন্ট তারা লগ ইন হেয়ারে ক্লিক করবে, যাদের কাছে নেই তারা এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সংক্ষেপে, রেজিস্টার নাওতে ক্লিক করবে। তো রেজিস্টার নাওতে ক্লিক করার পর অনেকটা এরকম পেজ আসবে, রেজিস্ট্রেশন ক্যাটাগরি। তো লেখা দেখাবে select the category you would like to apply for I T or B P S, মানে তুমি IT না বিপিএস এর জন্য অ্যাপ্লাই করতে চাইছো। যারা যারা IT ফিল্ডের জন্য করতে চাইছো তারা IT, আর যারা বিপিএস এর জন্য বিপিএস। সাপোজ আমি উদাহরণ দিচ্ছি বিপিএস এর জন্য কেউ করতে চাইছে, তো বিপিএস এর জন্য এখানে ক্লিক করলে করে কন্টিনিউতে ক্লিক করবে। দেখো এরপর ইমেল ভেরিফিকেশান হবে। ইমেল ভেরিফিকেশানে তোমার ইমেল এখানে ইমেল আইডিটা দিয়ে দেবে এবং ইমেল আইডি দেওয়ার পর এখানে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দেবে। এই রিকোয়েস্ট ওটিপির পর আমি আর করছি না, কারণ ইজিলি তোমরা এটা জান দেখতে পারবে যে রিকোয়েস্ট ওটিপিটা তোমরা, আচ্ছা আমি তোমাদের করেই দেখাচ্ছি, যখন করছি তাহলে করেই দেখাচ্ছি। ধরো সাপোজ আমি একটা এখানে ইমেল দিলাম, আমি এখানে একটা ইমেল দিয়ে দিলাম at the rate Gmail dot com দিয়ে রিকোয়েস্ট ওটিপি করলাম। দেখো এখানে লোডিং নিল, তারপরেই কিন্তু ইমেল ওটিপি, একটা ওটিপি চলে এসছে, যেটা কিন্তু চার মিনিট ভ্যালিডিটি থাকবে। তো যে ফোন মানে লগ ইন করা আছে যেখানে তোমার, সেখানে একটা ওটিপি আসবে। ওই যে ধরো ওটিপিটা চলেই এলো, এখানেই চলে এলো আমার ফোনেই, এই ফোনে ওটিপিটা চলে এলো এবং এখান থেকে আমি দেখে জাস্ট দেখে নেবো, এখানে ক্লিক করে দেবো eight six two zero six. এই ওটিপিটা কিন্তু কারোর সাথে শেয়ার করবে না, ঠিক আছে। আর এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করবে, এই যে সাবমিট ওটিপির অপশান আসছে, এইখানে কিন্তু ক্লিক করবে। সাবমিট ওটিপিতে ক্লিক করলে দেখো নেক্সট স্টেপ কী খুললো, এখানে next step email I D verified. এবারে কি করবে, এবারে তোমরা জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করে দেবে। কন্টিনিউতে ক্লিক করো, দেখো নেক্সট আধার ভেরিফিকেশান আসছে, আধার ভেরিফিকেশান আসছে, আধার নাম্বারের এখানে এই যে এইখানে কিন্তু খুব ভাইটাল, এখানে ব্যাপারটা বুঝে নাও। এইখানে তোমার আধার নাম্বারের লাস্ট চারটে ডিজিট দেবে, আধার ষোলো নাম্বারের ডিজিট হয়, ঠিক আছে, এখানে লাস্ট চারটে নাম্বারের ডিজিট দেবে। এখানে কিন্তু তোমার ডেট অফ বার্থটা দিয়ে দেবে ঠিক করে, ডেট অফ বার্থটা ঠিক করে ঠিকভাবে দিয়ে দেবে। তোমার নাম এখানে ক্যাপস লকে পুরো ফার্স্ট নামটা লিখবে, মিডিল নাম থাকলে মিডিল, ধরো কারোর নাম রাহুল আলী মোল্লা, রাহুল আলী মোল্লা ধরো কারোর নাম, বা রাহুল আলী মণ্ডল কারোর নাম, তো রাহুল এই ফার্স্ট নামের জায়গায়, মিডল নেমের জায়গায় আলী, আর কি আর লাস্ট নেম বলে একটা অপশান আসবে, এখানে কিন্তু মোল্লা বা মণ্ডল যেটা লাস্ট নেম তোমার টাইটেলটা হবে সেটা দিয়ে দেবে, ঠিক আছে। দেওয়ার পর তুমি এখানে কি করবে, এই জায়গাটা I agree to the next step policy বলে এখানে কিন্তু ক্লিক করে তোমরা এই কন্টিনিউতে ক্লিক করলে তোমাদের কিন্তু কাজ পুরোপুরি হয়ে গেল। এবার তোমাদেরকে কি করতে হবে, তোমাদের এই এখানে ক্লিক করার পর তোমাদের কিন্তু একটা প্রোফাইল বা লগ ইন বা রেজিস্ট্রেশন তৈরি হয়ে যাবে, তোমার রিজিউমি তৈরি হয়ে যাবে। এবার সেইটা দেওয়া সেইটা রিজিউমিটা তৈরি হওয়ার পর তোমাকে ইমেলে যে ইমেল আইডিটা আমি বললাম, ভেরিফিকেশান করলাম, ওই ইমেল আইডিটার মধ্যে তোমাকে কী পাঠাবে, ওই ইমেল আইডিটার মধ্যে তোমাকে এক্সামের জন্য তোমাকে কিন্তু লিঙ্ক পাঠাবে, ঠিক আছে? এক্সাম প্রিপারেশনের জন্য তোমায় লিঙ্ক পাঠাবে, তাতেই তোমার হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট কাজ, ঠিক আছে বন্ধুরা? আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না। তো যদি কোনো সমস্যা, কোনো প্রবলেম কীভাবে করব যদি জানার ইচ্ছা হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবে কমেন্টে, আমি তোমাদের ওখানে রিপ্লাই দিয়ে দেবো।
তিনটে ধাপে হবে। একটা অনলাইনে টেস্ট হবে, aptitude, logical, English, coding, aptitude, logical, English আর কোডিং, এই চারটে টেস্ট হবে। টিচিং, তারপর কি তোমার টেকনিক্যাল ইন্টারভিউ হবে, তুমি টেকনিক্যালি কতটা আপডেটেড জানো কতটা। তারপর লাস্টে যখন সব করা পাশ করে গেলে তারপর এইচআর কিন্তু তোমার ইন্টারভিউ নেবে। TCS নিজেই তোমাকে ইমেলে পরীক্ষা ও ইন্টারভিউর জন্য লিঙ্ক পাঠাবে, থার্ড পার্টি বা কোনো কাউকে কোথাও টাকা দিতে হবে না, ঠিক আছে? তোমরা আশা করি বুঝে গেলে। বন্ধুরা, এমন একটা সুযোগ হয়তো তোমরা কিন্তু কেরিয়ার তোমার বদলে দিতে পারে, তাই অবশ্যই বলছি দেরি না করে আজই আবেদন করো। এই ধরনের আরও প্রাইভেট ও সরকারি চাকরির আপডেট পেতে Suvo CLasses চ্যানেলটিকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো।
আর বন্ধুরা, তোমরা কী জাতীয় ভিডিও দেখতে চাও, মানে ধরো কী ধরনের চাকরির আপডেট দেখতে চাও, প্রাইভেট চাকরি, সরকারি চাকরি, কোন কোন কোম্পানির চাকরি আপডেট দেখতে চাও, কোন কোন জেলা থেকে তোমরা চাকরি করতে চাও, ঠিক আছে, আর কি কি ধরনের চাকরি করতে চাও, সেগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানাও এবং আমি সেই প্রশ্নগুলো নিয়ে তোমাদের জন্য ভিডিও বানাবো।